5ই আগস্টের গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটি হল, শেখ হাসিনা কি দেশে ফিরবেন? এই প্রশ্নের সবচেয়ে বিস্ফোরক উত্তর দিলেন স্বয়ং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নিউ ইয়র্কে Al Jazeera talk show Head to হেডের উপস্থাপক Mehedi হাসানকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে Dr Yunus কার্যত বোমা ফাটালেন। তিনি স্পষ্ট ভাষায় জানালেন, ভারত এখনও আশা করছে শেখ হাসিনা বিজয়ীর বেশে বাংলাদেশে ফিরে আসবেন। এই বক্তব্য শুধু এক কূটনৈতিক সংকট নয়, বরং বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে এক নতুন উত্তেজনার জন্ম দিয়েছে। ডক্টর ইউনূসের এই সাক্ষাৎকারকে কেবল একটি খবর হিসেবে দেখলে চলবে না, এর প্রতিটি লাইন বাংলাদেশের আগামী রাজনীতির দিক নির্দেশনা দিচ্ছে। ইউনূস সাহেবের বক্তব্য অনুযায়ী, ভারত শেখ হাসিনাকে পুরোটা সময় সহযোগিতা করেছে এবং এখনও আশ্রয় দিয়ে যাচ্ছে। তিনি মোদিকে অনুরোধ করেছেন তিনি যাতে আমাদেরকে নিয়ে কথা না বলেন সেটি নিশ্চিত করেন। মোদির জবাব ছিল, সামাজিক মাধ্যমকে আমি নিয়ন্ত্রণ করতে পারি না। এই কথোপকথন প্রমাণ করে ভারত মুখে যাই বলুক না কেন, বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে তাদের প্রভাব এখনও চলমান এবং ডক্টর ইউনূসকেও সেই কূটনৈতিক পথেই হাঁটতে হচ্ছে। প্রধান উপদেষ্টা নিশ্চিত করেছেন যে কোনো বহির্শক্তি শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে সহযোগিতা করবে। এই সম্ভাবনা নিয়ে তিনি সবসময় উদ্বিগ্ন। এই উদ্বেগ থেকেই প্রশ্ন জাগে, যদি ভারত তাকে ফেরত না পাঠায় তবে তৃতীয় কোনো শক্তি কি তাকে ভার্চুয়াল সভা বা অন্য কোনো উপায়ে মদদ দিচ্ছে? এই শঙ্কা জনগণের প্রত্যাশা এবং বর্তমান সরকারের স্থিতিশীলতাকে চ্যালেঞ্জ জানাচ্ছে। ইউনূস বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, কেবল তাদের রাজনৈতিক কার্যক্রমকে নিষিদ্ধ করা হয়েছে। তিনি স্পষ্ট করেন, নির্বাচনে তাদের মার্কা থাকবে না, কিন্তু সমর্থকরা ভোট দিতে পারবেন। এই আইনি কৌশল দেখিয়ে দেয় যে সরকার অত্যন্ত সতর্কতার সাথে রাজনৈতিক দলটির চরিত্র বিবেচনা করে সিদ্ধান্ত নিচ্ছে, যা ভবিষ্যতে আওয়ামী লীগের পুনর্জন্মের আইনি পথ খোলা রাখতে পারে। সেনা প্রধানের সুন্দর কথা এবং সামরিক ফাটলের গুজব প্রসঙ্গে ইউনূস সাহেব বলেছেন, নির্বাচন তার চিন্তার বিষয় নয়, এটি সরকারের চিন্তার বিষয়। এই মন্তব্যটি বর্তমান সরকারের সামরিক হস্তক্ষেপের জল্পনাকে আপাতত ধামাচাপা দিলেও এটি স্পষ্ট করে যে নিরাপত্তা এবং স্থিতিশীলতা বজায় রাখাই সেনা প্রধানের মূল লক্ষ্য। ডক্টর ইউনূসের এই সাক্ষাৎকারটি বাংলাদেশের বর্তমান পরিস্থিতিকে এক নতুন উচ্চতায় নিয়ে গেল। তিনি একদিকে গণঅভ্যুত্থানের উত্তেজনা প্রকাশ করেছেন, অন্যদিকে আগামীতে ভারত এবং বহির্শক্তির সম্ভাব্য হস্তক্ষেপের বিষয়ে জনগণের মনোযোগ আকর্ষণ করেছেন।
এখন প্রশ্ন হলো, ইউনূস প্রশাসনের এই স্পষ্টভাষী বক্তব্য কি ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের ক্ষেত্রে কোনো স্থায়ী ফাটল তৈরি করবে, নাকি এই বক্তব্যের মাধ্যমে তিনি আসলে আন্তর্জাতিক মহলে বার্তা দিলেন যে বাংলাদেশের জনগণ আর কোনো বহির্শক্তির হস্তক্ষেপ বরদাস্ত করবে না?